বন্ধুরা, প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আশা করি গল্পটি প্রত্যেকের মনোপুত হবে। ঘটনাটিতে এমন কিছু ক্লাইম্যাক্স রয়েছে যা আপনাদের শিহরিত করবে। আমরা কুসংস্কারকে প্রশ্রয় দেই না, এমনকি কুসংস্কার প্রচারও করি না। শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ঘটনাগুলি শেয়ার করা।
সবাইকে স্বাগত জানাই আজকের ন নম্বর এপিসোডে। আজকের এই ন নম্বর এপিসোডে রয়েছে দুটি ঘটনা, আর এই ঘটনা দুটি আমার কলেজের দুই বন্ধুর কাছ থেকে নেওয়া হয়েছে। আশা করি ঘটনা দুটি তোমাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলো সরাসরি ঘটনায় যাওয়া যাক। প্রথম যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি আমার বন্ধু বিশ্বজিতের কাছ থেকে নেওয়া। ও আমায় যেভাবে ঘটনাটি বলেছিল ঠিক সেইভাবেই তোমাদেরকে শোনাচ্ছি। আমি বিশ্বজিৎ, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায়। আজকের যে ঘটনাটি তোমাদের শোনাচ্ছি এটি আমার ও আমার এক বন্ধুর সাথে ঘটে যাওয়া এক ঘটনা। একটু বলে রাখি, আমাদের বাড়ি গ্রামে এবং গ্রামের দিকে প্রায় বেশিরভাগ সময় কোনো না কোনো পুজো উপলক্ষে বিভিন্ন রকম নাচের প্রোগ্রাম হতো। আর আমি এবং আমার কয়েকজন বন্ধুবান্ধব মিলে প্রায় প্রতিদিন রাতে আমরা সবাই মিলে রাতের খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়তাম নাচের প্রোগ্রাম দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা একই সঙ্গে বহু দূরে দূরে অনুষ্ঠান দেখতে যেতাম। আমাদের রাত্রে অনুষ্ঠান দেখতে যাওয়ার সঙ্গী হিসেবে থাকতো আমাদের সাইকেল। আমরা প্রত্যেকে একে অপরের সাইকেলে চেপে প্রায় দূরে দূরে অনেকটা দূরেই অনুষ্ঠান দেখতে যেতাম। আর এই রাতের অনুষ্ঠানগুলি বেশ রাত করেই শুরু হতো। এমনই একদিন রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি ও নিতাই বেরিয়ে পড়ি একটি প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে। ওই দিন অন্যান্য বন্ধুবান্ধবরা কেউ আসেনি, তাই আমরা দুজনেই একসঙ্গে প্রোগ্রাম দেখতে যাব ঠিক করি। রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে প্রায় দশটার মধ্যেই। তাই আমি নিতাইকে কল করে ডেকে নিই আমার বাড়ির সামনে এবং আমার সাইকেল বের করে রওনা দিই অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে। অনুষ্ঠানটি হচ্ছিল আমাদের গ্রাম থেকে প্রায় দুটো গ্রাম পরেই। আর অনুষ্ঠান যেহেতু রাত করেই শুরু হবে, তাই আমরা তাড়াহুড়া না করে ধীরে ধীরেই এগিয়ে যাচ্ছিলাম। আজকে নিতাই তার সাইকেল নিয়ে আসেনি, তাই ও আমার সাইকেলের পিছনে বসেছিল। আমরা সাইকেল চালিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মাথায় পৌঁছে যাই প্রোগ্রামের জায়গায়।
বেশ কয়েক ঘন্টা পর আমরা প্রোগ্রাম শেষ করে পুনরায় রওনা দিই বাড়ির দিকে। আমাদের বাড়িতে আসতে হয় কাঁচা পাকা রাস্তা ধরে। আমাদের বাড়ি ফেরার পথে একটি শ্মশান পড়ে, আর ওই শ্মশানের পাশ দিয়েই আমাদের বাড়ি ফিরতে হবে। আমরা সাধারণত যেহেতু অনেক দূরে দূরে প্রোগ্রামে যেতাম, তাই আমাদের ভয় ঠিক অতটা লাগতো না। কিন্তু ওই দিন বাড়ি ফেরার পথে রাস্তার বাঁক ঘুরতে আমাদের চোখ পড়ে ওই শ্মশানটির ওপর। শ্মশানটি রাস্তার একেবারে পাশেই, বেশ কয়েকটি খেজুর গাছ, তার একটু পাশেই ঝোপঝাড়, চারপাশ ফাঁকা মাঠ। আমরা হঠাৎ লক্ষ্য করি শ্মশানটির উপর একটি চিতার আগুন গনগন করে জ্বলছে। এই দেখে আমাদের সাহসী মন কিছুটা ভয়ের আড়ষ্ট হয়ে যায়। আমরা কোনো কিছু না ভেবে আমাদের বাড়ি ফিরতে হবেই এই ভেবে সাইকেল চালিয়ে ধীরে ধীরে এগোতে থাকি শ্মশানের পাশ বরাবর রাস্তা ধরে। আমরা যতই শ্মশানের দিকে এগিয়ে আসছিলাম, ভয়ে আমাদের যেন আরো বেশি করে ঘিরে ধরছিল। আমি সাইকেল চালাতে চালাতে ঠিক করি ওই শ্মশানের দিকে না তাকিয়ে শ্মশানের পাশ বরাবর রাস্তা ধরে একেবারে চলে যাব বাড়ির দিকে। কিন্তু ভীতিগ্রস্ত মন শ্মশানের কাছাকাছি আসতেই আবারও চোখ যায় ওই গনগনে চিতার দিকে। কারা হয়তো রাত্রে লাশ পুড়িয়ে বাড়ি বাড়ি ফিরে গেছে। এমন ঘটনা আগে কোনোদিন আমাদের সঙ্গে ঘটেনি। মনে সাহস জুগিয়ে জোরে সাইকেল চালিয়ে ওখান থেকে এগিয়ে যাব, হঠাৎ আমার পিছনে জামা ধরে টান দেওয়ার একটা অনুভূতি অনুভব করি এবং ধপাস করে পড়ে যাওয়ার একটা শব্দ শুনতে পাই। আমি ভয়ে সাইকেলের গতি আরো বাড়িয়ে দিই। কোনো রকম শ্মশান পেরিয়ে নিতাইকে বলি, নিতাই ভাই তুই ঠিক আছিস? আমার প্রশ্নের উত্তরে সে বলে, হ্যাঁ আমি ঠিক আছি, তুই চল, আর শ্মশান তো পেরিয়ে এসছি, এবার ধীরে ধীরে চালা, এত তাড়া কিসের? আমি নিতাইকে বললাম, ভাই এত রাত্রে এমন জ্বলন্ত চিতার পাশ দিয়ে এলাম, আমার যেন কেমন একটু ভয় ভয় লাগছে, তাই সাইকেল জোরে চালিয়ে বাড়ি ফিরতে পারলেই বাঁচি। রাত তখন প্রায় তিনটা সাড়ে তিনটা হবে। শ্মশান পেরিয়ে হেঁটে গেলে দশ মিনিটের রাস্তা আমাদের বাড়ি, আর সাইকেলে করে গেলে ওই মিনিট চারেক লাগে আমাদের গ্রামে যেতে। তাই আমি জোরে জোরে সাইকেল চালিয়ে বাড়ির কাছে আসতে থাকি। আমার বাড়ি নিতাইয়ের বাড়ির আগে হওয়ায় আমি নিতাইকে আমার বাড়ির সামনে নামিয়ে ওর বাড়ি চলে যেতে বলি এবং আমি ভয়ে ভয়ে বাড়িতে গিয়ে শুয়ে পড়ি।
পরের দিন সকালে ঘুম ভাঙতে আমি অনুভব করি আমার কাঁধ বরাবর অসম্ভব ব্যথা এবং আমার বিছানার চাদর যেন ভেজা ভেজা অনুভব করছি। এই ভেবে আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দেখতে যাব, হঠাৎ আমার কাঁধে চাপ পড়ায় অসম্ভব ব্যথা এবং যন্ত্রণা অনুভব করি। তা সত্ত্বেও একটু জোর দিয়ে উঠে দেখি আমার বিছানার চাদর রক্তে ভিজে গেছে, শরীরটা খুব দুর্বল লাগছে। আমি তৎক্ষণাৎ মাকে ডাক দিই। মা কাছে আসতে চেঁচিয়ে বলে ওঠে, আরে তোর কাঁধে কি হয়েছে? রাত্রে কোনো অ্যাক্সিডেন্ট করে এসেছিস নাকি? এমন কথা শুনে আমি কাঁধে হাত দিতেই হাত পড়ে আমার কাঁধের ক্ষত অংশটির উপর। আমি আরো জোরে ব্যথা অনুভব করি। আমি বুঝতে পারি আমার গায়ের উপরের জামাটি ছিঁড়ে গেছে, আমার কাঁধের মাংস কে যেন খুবলে বের করে নিয়েছে। আমাকে মা ও বাবা তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু দেখে ইঞ্জেকশন ও ঔষধপত্র দিয়ে আমার ক্ষত অংশটিকে ভালো করে ব্যান্ডেজ করে দেয়। আমি বাড়ি ফিরে কল করি নিতাইকে এবং আমি জিজ্ঞাসা করি, আরে নিতাই, আমার পিঠের উপর ছিঁড়ে গেছে জামাটি, আমার কাঁধের মাংস খুবলে তুলে নিয়েছে। কিন্তু আমি এটা বলার পর ও আমায় যা বলে তা শুনে আমার মাথা পুরো ঘুরে যায়। নিতাই বলে, আমরা যখন রাস্তার ওই বাঁকের মোড়টা পেরিয়ে ওই শ্মশানের পাশ দিয়ে আসছিলাম, তখন নিতাই লক্ষ্য করে ওই জ্বলন্ত গনগনে চিতার পাশে যেন এক কালো অবয়ব দাঁড়িয়ে আছে। নিতাই ভয়ে এতটাই আড়ষ্ট হয়ে গেছিল যে সে আমাকে ডাকার শব্দটুকু করতে পারেনি। ও আমায় বলে, আমার মুখ দিয়ে একটুকু শব্দ বের হচ্ছিল না, এবং তুই যখন সাইকেল চালিয়ে ওই শ্মশানের দিকে এগিয়ে যাচ্ছিলি, তখন আমার মনে হচ্ছিল ওই অবয়বটা যেন চিতার পাশ দিয়ে এগিয়ে এগিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। এবং তুই যখন ওই শ্মশানের পাশে পৌঁছলি, আমি হঠাৎ দেখি ওই অবয়বটা আমার পুরো মুখের সামনে দাঁড়িয়ে আছে। ভয়ে আমার তখন পা হাত পা সবকিছু বরফের মতো জমে গেছে। শক্ত করে তোর জামার গোড়ার দিকটা চেপে ধরেছিলাম। তুই যত জোরে সাইকেল চালাচ্ছিলি না কেন, ওই অবয়বটা আমার পাশ বরাবর যেন ঠিক তেমনভাবে দৌড়ে হাঁটছিল। তা দেখে আমি নিজেকে আর সামলাতে পারিনি। আমি ওখানেই অজ্ঞান হয়ে যাই এবং সাইকেল থেকে নিচে পড়ে যাই। নিতাইয়ের কথা শোনা মাত্র আমি এতক্ষণে বুঝতে পারি ওই শ্মশানের পাশ দিয়ে আসার সময় কেন পিছন থেকে আমার জামা টান ও কিসের যেন একটা ধপ করে পড়ে যাওয়ার শব্দ শুনেছিলাম। নিতাই আরও বলে, সে যখন চোখ খুলে দেখে তার বাড়ির বিছানায় শুয়ে আছে। নিতাইয়ের বাড়ির লোক বলে, সকালে পাশের গ্রামের দুজন লোক রাস্তায় আমাকে কিনা অজ্ঞান অবস্থায় দেখে আমার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। আমি আমার বাড়িতে সবাইকে আমার ও নিতাইয়ের সাথে ঘটা গতকাল রাতের সমস্ত ঘটনাটি খুলে বলি। অবশেষে আমাদেরকে পাড়ার এক বৃদ্ধ দাদুর কাছে নিয়ে যায়। ওই দাদু আমাদেরকে যা বলে, ওই দিন নাকি আমরা কোনো পিশাচের কবলে পড়ি। নিতাইয়ের রাশি ভারী হওয়ার জন্য নিতাইয়ের সঙ্গে তেমন কিছু ঘটেনি, আর আমার রাশি হালকা হওয়ার দরুন ওই পিশাচ আমার কাঁধের ওপর চেপে কাঁধের মাংস খুবলে খুবলে খাচ্ছিল। এইসব ঘটনার পর থেকে আমরা ভীষণ ভয় পেয়ে যাই। দাদু দুজনকে দুটি মাদুলি দেয় আর কয়েকটি জড়িবটি খেতে দেয়। এইসব ঘটনার পর থেকে রাত্রে প্রোগ্রাম দেখতে যাওয়া প্রায় কমেই যায়। তো এই ছিল আমার সঙ্গে ঘটা এক ঘটনা। তো আমাদের এই নয় নম্বর এপিসোডে এই পিশাচের কাঁধের উপর বসে কাঁধের মাংস খুবলে তুলে নেওয়ার ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমার সঙ্গে ঘটা কোনো সত্য ঘটনা বা তোমার পরিবার, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে ঘটা কোনো সত্য ভৌতিক ঘটনা থেকে থাকে, অথবা এমন কোনো ঘটনা যার কোনো বাস্তব কোনো ব্যাখ্যা নেই, যদি এমন কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের পাঠিয়ে দিতে পারো। আমরা তো অবশ্যই পড়ে শোনাবো। আমাদের ঘটনা পাঠাতে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা মেল আইডিতে মেল করে পাঠিয়ে দিতে পারো। আমাদের mail আইডি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি ঘটনা লিখে পাঠিয়ে দাও আমাদের এই ঠিকানায়। তো চলো আর কথা না বাড়িয়ে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। তো দ্বিতীয় যে ঘটনাটি রয়েছে, এই ঘটনাটি বড় অদ্ভুত। এই ঘটনাটিতে তোমরা ঠিক কতটা ভয় পাবে ঠিক জানি না, কিন্তু তোমরা যে বেশ অবাক হবে যে এরকমও কোনো ঘটনা হয়, এটা না শুনলে তোমরা ঠিক বুঝবে না। এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে আমার এক বন্ধুর নিজের কাকুর সাথে ঘটা এক ঘটনা। আশা করি তোমাদের ঘটনাটি বেশ ভালোই লাগবে। আমি ঘটনাটি আমার বন্ধুর নিজের কাকুর মুখে ঠিক যেমনভাবে শুনেছিলাম ঠিক তেমনি ঘটনাটি তোমাদেরকে শোনাচ্ছি। আমি শ্যামল, পেশাগতভাবে আমি একজন অটো চালক। আমি প্রতিদিনই সকালে বেরিয়ে যেতাম আর ফিরতাম বেশ রাত করে। তো এমনই একদিন অটো চালাতে গিয়ে এক অদ্ভুত ঘটনার সাক্ষী হলাম আমি।
প্রতিদিনের মতো ওই দিনও অটো নিয়ে বেরিয়েছিলাম কাজে। তখন সময়টা ছিল বর্ষাকাল, মাঝে মধ্যে জোরে জোরে বৃষ্টি আসছে, আবার ছাড়ছে, আবারও আসছে। সারাদিন বৃষ্টি হওয়ার দরুন ওই দিন আয়ও বেশি হয়নি। রাত তখন প্রায় আটটা কিংবা নয়টাখানে হবে। কোনো লোক না পাওয়ায় গাড়িতে একা বসে এমন বৃষ্টির দিনে একটা বিড়ি ধরিয়ে একা একা সুখটান দিচ্ছিলাম। তখন বাইরে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ এক বৃদ্ধা হাতে একটা ব্যাগ, সঙ্গে একটা লাঠি হাতে আমার অটোর দিকে এগিয়ে এলো। আমি একটু আগ্রহভাবে বৃদ্ধাকে জিজ্ঞাসা করলাম, ঠাকুমা কোথায় যাবেন? আমার কথায় কোনো উত্তর না দিয়ে ধীরে ধীরে উঠে আসে আমার অটোতে এবং পেছনের সিটে বসে ওই বৃদ্ধ বলে, আমায় একটু গোলপুকুরের কাছে নিয়ে চলো। আমি যথারীতি গাড়ি স্টার্ট দিই এবং রওনা দিই গোলপুকুরের উদ্দেশ্যে। গাড়ি চালাতে চালাতে বৃদ্ধাকে জিজ্ঞাসা করি, ঠাকুমা এত রাত্রে তার উপর আবার বৃষ্টিতে ভিজে ভিজে কোত্থেকে আসছেন? এক দুবার জিজ্ঞাসা করার পরও বৃদ্ধা কিছুক্ষণ চুপ থেকে একটু ভারাক্রান্ত গলায় বলল, ওই হারামি জামাইটা আমার মেয়েটাকে যে মেরে ফেলবে গো, মেয়েটা আমার অনেক কষ্টে আছে গো, অনেক কষ্টে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ঠাকুমা? ঠাকুমা একটু কাঁদো কাঁদো গলায় বলল, আর বলিস না রে বাপ, বিয়ের সময় মেয়েটারে তেমন কিছু দিতে পারিনি, তার জন্য জামাই মেয়েটাকে খুব মারধর করে, তাই মেয়েটার জন্য আমার যে খুব কষ্ট হয় রে। ঠাকুমার মুখে এমন কথা শুনে আমারও কিছুটা বেশ খারাপ লাগলো। ঠাকুমা বলে, এই একটু দোকানে গেছিলাম, এবার বাড়ি ফিরবো। অটোতে বসে এমন নানাবিধ কথোপকথন করতে করতে আমরা প্রায় গোলপুকুরের ধারে পৌঁছে যাই। ইতিমধ্যে বৃষ্টি আরও বেড়েছে। ঠাকুমা বলল, এই গোলপুকুরের পাড় ধরে কিছুটা গেলেই আমার বাড়ি, এমন বৃষ্টির দিনে আমায় একটু এগিয়ে দাও না। আমি পুনরায় গাড়িটি স্টার্ট দিই। ওনার বাড়ির আগে পর্যন্ত গিয়ে গাড়িটি থামি। গাড়ি থামাতে বৃদ্ধ বাড়ির সামনে এসে গেছে দেখে ধীরে ধীরে লাঠি হাতে গাড়ি থেকে নেমে পড়ে। গাড়ি থেকে নেমে বৃদ্ধার শাড়ির আঁচল থেকে অর্ধভেজা একটি পঞ্চাশ টাকার নোট বের করে আমার দিকে এগিয়ে দিল। আমি দেখলাম বৃদ্ধার বাঁচা শেষ পঞ্চাশ টাকার নোটটি আমার দিকে এগিয়ে দিয়েছে। তা দেখে আমি টাকাটি দিতে বারণ করি ঠাকুমাকে।
বৃদ্ধর ভাড়া হয়েছিল প্রায় সত্তর টাকা। কিন্তু বৃদ্ধর আসার সময় এমন অভাবের কথা শুনে আমি ভাড়াটি না নিয়েই গাড়ি স্টার্ট দিয়ে চলে যাওয়ার জন্য। ওই বৃদ্ধা ঠাকুমা আমার দিকে এক পলক তাকিয়ে একটা মৃদু হাসি হেসে বলল, আমার একটা কাজ করে দিতে হবে বাপ। এ কথা শুনে আমি সউত্তরে বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন না ঠাকুমা। কিন্তু ঠাকুমা তৎক্ষণাৎ বলল, সময় আসুক বাবা, ঠিক ঠিক তোমাকে আমি বলবো। ঠাকুমার মুখে এমন কথা শুনে আমি একটু অবাক হই। বৃদ্ধ ঠাকুমার দিকে তাকিয়েছিলাম। আমি দেখলাম বৃদ্ধ তার হাতের লাঠিটি ঠুকে ঠুকে ওই অন্ধকার ঝুপড়ি ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। আমি আর ওখানে অপেক্ষা না করে আমি গাড়ি চালিয়ে ফিরে আসি বাড়িতে। বৃষ্টিটি বাড়ার দরুন আমি বুঝতে পারলাম আজ আর লোকজন পাওয়া যাবে না, তাই বাধ্য হয়ে বাড়ি ফিরে আসি। রাতের খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাই। এমন বাইরের হালকা ঠান্ডা বৃষ্টি মধুর দিনে বিছানায় শুতে না শুতেই গভীর ঘুমে আচ্ছন্ন হই আমি। হঠাৎ রাতের দিকে আমি একটা স্বপ্ন দেখি, যেন ওই বৃদ্ধা ঠাকুমা আমায় বলছে, আমার মেয়ের জন্য কেনা এই দুলজোড়া আমার মেয়েকে দিস বাবা। এমন স্বপ্ন দেখে আমি হঠাৎ ঘুম ভেঙে যায় আমার। কিন্তু আমি ভুল কিছু দেখেছি এই ভেবে পুনরায় আবার ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে প্রতিদিনের মতো গাড়ি বের করি কাজে যাওয়ার জন্য। গতকাল রাত্রে বৃষ্টি হওয়ার দরুন গাড়িটি বেশ নোংরা হয়ে গেছে, তাই বেরোনোর আগে গাড়িটি পরিষ্কার করতে গিয়ে হঠাৎ লক্ষ্য করি গাড়ির সিটের এক কোণে একটা কাপড় জড়ানো অবস্থায় কিছু একটা পড়ে আছে। আমি তাড়াতাড়ি করে কাপড় জড়ানোটি হাতে তুলে যা দেখি, ভেতরে একটা একজোড়া কানের দুল। তা দেখে আমি পুরো অবাক হয়ে যাই। আমি অনুমান করি তার মানে কি গতকাল রাত্রে যে স্বপ্নটি দেখেছিলাম এটা কি সেই? গাড়িটি কোনোরকম পরিষ্কার করে বেরিয়ে পড়ি ওই বৃদ্ধার বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ গাড়ি চালিয়ে পৌঁছাই ওই বৃদ্ধর বাড়ির সামনে। তাড়াতাড়ি করে কাপড় জড়ানো পুঁটলিটি নিয়ে বৃদ্ধর বাড়ির সামনে দাঁড়িয়ে ঠাকুমা ঠাকুমা বলে ডাকতে থাকি ওই বৃদ্ধকে। হঠাৎ পাশের বাড়ির এক প্রতিবেশী মহিলা এসে আমায় যা বলে তা শুনে আমার পুরো গায়ের লোম খাড়া হয়ে যায়।
আমি ঠিক করি কোনো না কোনোভাবে এই দুল জোড়া তার মেয়ের কাছে পৌঁছে দিতেই হবে। ওই দিন আমি দেখা করি ওই গ্রামের পঞ্চায়েতের সঙ্গে। ওনার সঙ্গে কথা বলে জানতে পারি ওই বৃদ্ধ নাকি আজ চার দিন হলো কোনো এক অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি বলেন ওই বৃদ্ধ নাকি একদিন রাতে কোথা থেকে অটো করে ফিরছিলেন। ফেরার পথে গোলপুকুরের কিছুটা দূরে রাস্তার মোড়ের ওই পুরনো বটগাছের সঙ্গে অটো চালক কন্ট্রোল হারিয়ে ধাক্কা মারে। বৃদ্ধার অনেক বয়স হওয়ার দরুন বৃদ্ধা গাড়ি থেকে ছিটকে নিচে পড়ে গুরুতরভাবে নিহত হয়ে ওখানেই প্রাণ হারায়। পঞ্চায়েত মশাই আরও জানায়, ওই দিন বৃদ্ধা তার মেয়ের জন্য শহর থেকে কোনো কিছু কিনে বাড়ি ফেরার সময় অটোতে এমন অঘটন হয়ে বৃদ্ধা মারা যায়। এইসব কথা শোনার পর আমার সঙ্গে ঘটা গতকাল রাত্রে এবং আমার দেখা স্বপ্নের সমস্ত কিছু ঘটনা খুলে বলি পঞ্চায়েত মশাইকে। সবটা শোনার পর আমি ও পঞ্চায়েত মশাই দুজনে ঠিক করি ওই বৃদ্ধার মেয়ের বাড়ি যাব এবং ওই বৃদ্ধার মেয়েকে ওই বৃদ্ধার নিয়ে আসা দুলটি ফিরিয়ে দেব। যথারীতি আমরা সবাই মিলে ওই মেয়েটির বাড়ি যাই, মেয়েটিকে দুলটিও দিয়ে আসি। ফিরে আসার সময় বৃদ্ধার জামাইকে মেয়ের ওপর করা অত্যাচার বন্ধ করতে বলি, তা না হলে আইনত ব্যবস্থা নেব বলে আমরা বলে আসি। এইসব ঘটনার পর থেকে আর তেমন কিছু ঘটেনি। তো এই ছিল আমার সঙ্গে ঘটা একটি ঘটনা। তো আজকের এই নয় নম্বর এপিসোডটি, ঘটনাটি বেশ অদ্ভুত। একজন মানুষ মারা যাওয়ার পরও তার অসমাপ্ত কাজ কিভাবে সম্পন্ন করে, অর্থাৎ তার মেয়ের কোনো, তার মেয়ের যে কানের দুলজোড়া তার মৃত্যুর পরও যেভাবে তার মেয়ের কাছে পৌঁছে দিয়েছিল, তার প্রতিদিনের অত্যাচারের হাত থেকে তার বৃদ্ধা মা তাকে যেভাবে বাঁচিয়েছিল, তা ঘটনাটি না শুনলে তোমরা ঠিক বুঝবে না। তো ঘটনাটি বেশ অদ্ভুত এবং ঘটনাটি বেশ আলাদা ধরনের। ঘটনাটিতে ভয় ঠিক কতটা পেয়েছো তা ঠিক জানি না, তবে ঘটনাটি বেশ রোমাঞ্চকর। তো ঘটনাটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। সঙ্গে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমাদের এইরকমই আরও অনেক রকমের সত্য ভৌতিক ঘটনা যা তোমার সঙ্গে ঘটা বা তোমার পরিবার বা তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ঘটে যাওয়া কোনো ঘটনা যদি থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেল আইডিতে মেল করে পাঠিয়ে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের মেল আইডি আমাদের ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো তাড়াতাড়ি ঘটনা লিখে পাঠিয়ে দাও আমাদের এই ঠিকানায়।